এই, তোমার বেতন কবে ঢুকবে? কেন গো? না, পুজো তো সামনেই, মেয়েকে এবার একটা ভালো ড্রেস কিনে দেব। আচ্ছা, ওকে একবার জিজ্ঞেস করো কি নেবে। আচ্ছা শোনো, এবার আর আমার জন্য শাড়ি কিনতে হবে না, নিজের জন্য একটা পাঞ্জাবি কিনে নিও। সে দেখা যাবে, তুমি আগে খুকিকে ডাকো দেখি। দাঁড়াও ডাকছি। এই মামনি, কোথায় গেলি শোন একটু, বাবা ডাকছে। হ্যাঁ মা বলো। কি করছিলি মা? বাইরে দাদা দিদিরা প্রতিবাদ মিছিল করছে, সেটা দেখছিলাম। আচ্ছা শোন না মা, এবার পুজোয় কি নিবি বল দেখি। এবার কিছু দিতে হবে না। কেন খুকি? এমনি। এমনি এমনি কি? প্রতি পুজোতে কত লাফালাফি করিস, এই জামা নেব সেই জামা নেব, কিন্তু আমি দিতে পারি না। এবার কটা টাকা বেশি পেয়েছি রে মা। থাক না বাবা, এবার কিছু লাগবে না। এই কি রে, তোর কি হয়েছে? মজা না করে বল, পুজোয় কি চাই এবার? বিচার। কি? হ্যাঁ বাবা, দিদিটাকে কিভাবে মেরে ফেললো, কিন্তু কোনো বিচার নেই। আমার বিচার চাই মা। থাক না মা, তুই এসব নিয়ে কেন ভাবছিস? ভাববো না, আমিও তো তোমার মেয়ে, তুমিও তো মেয়ে, আমিও তো বড় হচ্ছি। কখনো যদি আমার সাথে এমন কিছু হয়? থাম মা, এসব বলিস না, বুকটা কেঁপে ওঠে এসব শুনলে। সবারই তো তাই হয়, কিন্তু কেউ প্রতিবাদ করে না কেন বাবা? কেন বিচার হয় না? সব হবে মা, সব। যেদিন হবে আমি সেদিনই জামা কিনব, আনন্দ করব, তার আগে না। আমি ছোট বলে বেরোতে দাও না, কিন্তু আমি খুব করে চাই বিচার হোক। দুর্গা মাও তো মেয়ে, মা কি দেখতে পাচ্ছে না? পাচ্ছে মা, তিনি সব দেখেন। তাহলে বিচার নেই কেন? সব হবে, মা আসবে এবং দুষ্টের দমনও হবে। তুই ভাবিস না মা। হোক, সব ভালো হোক। প্রতিটা মানুষের চিৎকার, প্রতিবাদ, চোখের জলের দাম দিক, বিচার হোক।